আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। জীবনে চলতে গেলে এমন অনেক মানুষের সাথে দেখা হবে যে মানুষগুলো আপনার সামনে একরকম, পিছনে আরেক রকম। তাদের কিন্তু দুইটা মুখ, দুইটা ফেস। এই ডাবল ফেসের মানুষগুলো খুবই ভয়ঙ্কর, যা আপনার জীবনকে তছনছ করে দিতে আর কিছুই লাগবে না। তো এইসব মানুষ দেখে ভালো করে বুঝে তাদের কাছ থেকে দূরে সরে যাবেন। ঝগড়া করার কোনো প্রয়োজন নাই। মানুষের সাথে তর্ক করে, ঝগড়া করে জীবনে কিছুই হাসিল করা যায় না। তো সবচাইতে বড় প্রতিবাদ হচ্ছে মানুষের সাথে, এই ডাবল ফেসের মানুষের সাথে খুব কম চলা, কম কথা বলা এবং তাদের কাছ থেকে দূরে থাকা। আমি সব সময় চেষ্টা করি ডাবল ফেস মানুষ থেকে দূরে থাকার। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেদায়েত দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।